আজকে হচ্ছে নেক্সট দিন, কাল তো আমরা এসেছিলাম, তো আজকে হচ্ছে বাড়ি ফেরার পালা আর কি। তো সমস্ত কিছু, এটা আমাদের রুম ছিল, এই যে এখানে বেড, এখানে একটা বড় জানালা, খুব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে, সুইমিং পুল আছে দূরে, হালকা পাহাড় পাহাড় দেখা যাচ্ছে। তো আজকে আমরা বাড়ি চলে যাব। তো সমস্ত কিছু ব্যাগ গোছানো হয়ে গেছে, আর পাপা সোনা তো খুব আনন্দ করছে, সেখানে জানালার কাছেই দেখছে এখন। তো চলো এখন রেডি হয়ে যাব, ব্রেকফাস্ট করে তারপরে আবার নেক্সট জায়গায় ঘুরতে যাবো। চলো চলো।
তো ফ্রেন্ডস দেখো, তারপর আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করছিলাম। আর ব্রেকফাস্টে যার যেটা পছন্দ সে সেটা খেতে পারবে আর কি। তো আমি কী খাবার নিয়েছিলাম চলো তোমাদের পরে দেখাচ্ছি। আর পাপা সোনাকে তো রুম থেকে খাইয়েই বার করেছিলাম। আর ওই হোটেলেই হচ্ছে রেস্টুরেন্ট ছিল আর কি, নিচেই আমরা ব্রেকফাস্ট করছিলাম। তো পাপা সোনাকে কর্নফ্লেক্স আর দুধ খাইয়েছিলাম। আর এদিকে দেখো পাপা সোনাকে অন্য কিছু আর খাওয়াবো না, তো পাপা সোনার মোটামুটি পেট ভরা আছে আর কি। আর এদিকে আমি নিয়েছিলাম ইডলি, আর ওই যে বড়া টাইপসের ছিল ওটা নিয়েছিলাম, আর নিয়েছিলাম এগ সেদ্ধ, তো এই নিয়েছিলাম আর কি। আর তারপর লাস্টে একটু ফ্রুটও নিয়েছিলাম আর কি। ফ্রুটের মধ্যে ছিল হচ্ছে ওয়াটারমেলন আর হচ্ছে পাপাইয়া। তো দুটো ফ্রুট, দু রকম ফ্রুট ছিল। তো ওই দুটো ফ্রুট পাপা সোনাকে খাওয়াতে গেলাম, পাপা সোনাও খেলো না। পাপাকে এগ খাওয়াতে গেলাম, এগ সেদ্ধও খেলো না, তো কিছুই খেলো না, শুধুমাত্রই চুপচাপ বসে ছিল আর কি। তারপর আমরা দেখো ব্রেকফাস্ট করে তারপরে একটু আশপাশ ঘুরে সোজা গাড়ির দিকে চলে গিয়েছিলাম। গাড়িতে উঠে এবার হচ্ছে গাড়িতে উঠে হচ্ছে নেক্সট জায়গায় যাবো বলে আর কি ঘুরতে। আর এদিকে দেখো পাপা সোনাকে নিয়ে একটু বসেছিলাম আর কি, এই যে রিসেপশানের ওখানে। তো সবাই আসলে একসাথে আর কি যাব। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো পাপা সোনাকে তো একটুখানি দোলা চড়াচ্ছিলাম, তো একটু ঘুরে নিচ্ছিলাম আশপাশটা আর কি গাড়িতে ওঠার আগে। তো দোলা থেকেও নামতেই চাইছিল না। তারপরে দেখো আরেকটাও দোলা ছিল, এখানে একটুখানি ওকে নিয়ে বসেছিলাম, একটু চড়ালাম আর কি দোলাতে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো তারপর সবাই মিলে গাড়িতে উঠে পড়েছি। তো এবার নেক্সট জায়গায় কোথায় যাই চলো তোমাদের দেখাই। তো দেখো যেতে যেতে এই যে একটুখানি ফাঁকা জায়গা ছিল, ভিউটা ছিল দারুণ সুন্দর, দূর থেকে পাহাড় দেখা যাচ্ছিলো আর কি। তো সেখানটা একটুখানি গাড়িটা থামিয়ে ড্রোনটা ওড়াচ্ছিলো এই যে, তো বেশ সুন্দর দেখতে লাগছিলো আর কি। তো পাপা সোনা তো দেখে খুবই খুশি, ড্রোনটা অনেকটাই উপরে উঠেছিল, তো বেশ ভালো লাগছিলো দেখে। তো পাপা সোনা তো দেখবেই, কিছুতে গাড়িতে বসে থাকবে না, ও ড্রোন দেখবেই। মানে ড্রোনটাও মানে ও আবার বলছে আমি নিজে, ও নিজে থেকে বলছে আমি ওড়াবো আর কি। তো ওড়াতে পারছিল না, ওই জন্য ওর পাপা ওড়াচ্ছিলো, ও দেখছিলো। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো, তারপর নেক্সট গিয়েছিলাম হচ্ছে ম্যাসেঞ্জার dam। এই দেখো যে পৌঁছে গিয়েছি আমরা। তো এই যে হেঁটে হেঁটে যাচ্ছিলাম ড্যাম্পের পাশ দিয়ে আর কি। তো ড্যামটা দারুণ ছিল, ম্যাসেঞ্জার ড্যামটা দারুণ ছিল আর কি। বোটিং করছিল সবাই, তো আমরাও করেছিলাম, বেশ মজা হয়েছিল আর কি। আর পাপা সোনা তো খুব খুশি হয়েছিল বোটিং করে আর কি। তো দেখো কি দারুণ লাগছে আর কি। তো বেশ ভালো লেগেছে জায়গাটা। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো, এদিকে হচ্ছে ড্যাম্পের মধ্যে ওই যে স্পিড বোটগুলো চলছিল, দারুণ দেখতে লাগছিল। আর ম্যাসেঞ্জার dam জায়গাটা সত্যিই খুব দারুণ। আর দেখো পাপা সোনা তো ওর পাপার হাত ধরে ধরে যাচ্ছে। এই যে আমরা তখন বাজে ওই 4টের মতো আর কি, আমরা লাঞ্চ করিনি তখনও আর কি, ওখানে গিয়ে লাঞ্চ করেছিলাম আর কি। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো আমরা সবাই টিকিট কেটে দাঁড়িয়েছিলাম বোটে উঠবো বলে আর কি, স্পিড বোটে। তো দারুণ মজা লেগেছে, তোমাদের কি বলবো। আর ভয় ভয়ও লাগছিলো একটু, মানে সেরকমভাবে কোনো দিনই উঠি না স্পিড বোটে আর কি। তো এমনি যে বোটে উঠেছি, স্পিড বোটে উঠিনি আর কি। তো বেশ মানে আনন্দও হচ্ছিলো, আবার ভয়ও লাগছিলো, আবার পাপা সোনা ছিল, তো প্রচণ্ড স্পিডে যায় আর কি, ওইটাই মানে ভয় ভয় লাগছিলো। তো পাপা সোনা তো খুবই মজা পেয়েছিলো, আর আমাদেরও খুব ভালো লেগেছিলো আর কি। আর দেখো এই যে কত লোক সবাই উঠবে বলে আর কি, সবাই দাঁড়িয়েছিল আর কি। তো বেশ ভালো লাগছিলো আর কি। হ্যাঁ, তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও তো করা হয়নি, কারণ স্পিড বোটে উঠে ফোন আর মানে ভয়ে বার করিনি, কারণ বাই চান্স যদি পড়ে যায় ওই জন্য জলে আর কি, ওই জন্য আর বার করা হয়নি, সেরকমভাবে ভিডিও করা হয়নি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো তারপর হচ্ছে আমরা হচ্ছে দেখো দোন ওড়াচ্ছিলাম আর কি। তো ওইখানে আর কি, তো বেশ ভালো লাগছিলো আর কি, ফাঁকা ফাঁকা জায়গা। দোনটা একটুখানি ওড়াচ্ছিলাম, দোনটা আবার কি প্রবলেমও করছিলো, ভালোভাবে উঠতে চাইছিলো না, কি সমস্যা হচ্ছিলো আর কি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস আমরা এখন ডিনার করতে এসেছি, এখন বাজে 10টা 5। তো এই যে পাপা সোনাও এসেছে, এই যে সবাই এসেছে এই যে। তো এখন আমরা হচ্ছে ডিনার সেরে এখন বাড়ির দিকে যাবো আর কি। তো বাড়ি যেতে যেতে প্রায় আমাদের 1:30 2টো বেজে যাবে, তো সেই জন্য ডিনারটা সেরেই নিচ্ছি। তো পাপাকেও একটুখানি খাইয়ে নেবো আর কি। চলো ফ্রেন্ডস, পাপা সোনা তো ঘুমাচ্ছিলো, ঘুম থেকে উঠে একটু মানে কান্না করছে আর কি, তুলে এনেছি বলে ওই জন্য। চলো পরে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস আমরা এখন ডিনার করছি। ডিনারে হচ্ছে এই যে মিক্সড রাইস, এই যে 3 বোল নেওয়া হয়েছে, আর হচ্ছে চিলি চিকেন, আর এটা হচ্ছে কড়াই চিকেন। এই যে চলো ফ্রেন্ডস ডিনারটা সেরে নিই, পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস এখন বাজে 10:30, তো আমরা বাড়ি এসেছি ভোর 4টের সময়। তো একটুখানি রেস্ট নিয়েছি। পাপা সোনার পাপা আবার অফিসে গিয়েছে, তো পাপা সোনাকে একটি মানে টিফিন খাওয়ালাম আর কি। তো ফ্রেন্ডস এখন বাজে ওই 12:30টার মতো। তো পাপা সোনা দেখো
লাঞ্চ করছে, এই যে লাঞ্চে তো আজকে সিম্পল দিয়েছি, কারণ ঝোল করেছি, একটু মা লাউ আর সবজি একটু শিম টিম কেটে রেখেছিলো, সেই দিয়ে হচ্ছে লাউ ঝোল করেছি, এই যে কাতলা মাছ দিয়ে, আর এদিকে হচ্ছে ভাত আর একটু উচ্ছে ভাজা দিয়েছি। এই যে পাপা খাচ্ছে। আবার নমো করতে আস, তুমি তো নমো করে এলে পাপা, ভোলে বাবাকে তো নমো করে এলে, গোপাল দাদাকে।
নম তো করে এলো।
এসো
নম করেনি, বন্ধু বন্ধু।
এসো এসো এসো, খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে, ঝোলটা গরম করে দিয়েছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি আমার
এই যে খাচ্ছে পাপা, তো মা খাইয়ে দেবে এখন, আমি স্নান করতে যাবো, তোমাদের পরে কথা।
যাও।
তো ফ্রেন্ডস এটা তো ছিল সোমবারের ভিডিও আর কি, তোমাদের তো বলাই হয়নি, আমরা রবিবারে বাড়ি এসেছিলাম, তো অনেকটাই লেট হয়ে গেছিলো, ভোরবেলায় এসেছিলাম। আর এটা হচ্ছে সোমবারের ভিডিও। তো সেদিনে হচ্ছে আমরা লাঞ্চ করছিলাম, দেখো দুপুরবেলা রান্না হয়েছিল হচ্ছে ভাত, একটা ডিম ভেজেছিলাম, আর এই মাছের ঝাল আলু দিয়ে, আর এদিকে হচ্ছে নিরামিষ ঝোল। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। আর পাপা সোনার দেখো ওর ঠামি হচ্ছে ওর জন্য কেক এনেছিল, এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে মঙ্গলবারের ভিডিও। মা গিয়েছিলো বাজারে, কেক এনেছিল, এই যে ব্ল্যাক ফরেস্ট কেক। তো ফ্রেন্ডস তারপর দেখো মা পাপা সোনাকে খাইয়ে দিচ্ছিলো কেক। তো ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো।